আলাইকুম রহমতুল্লাহ। الحين سوا سوا مدير سلم عيد المبارك، تقبل الله منا ومنكم. كيف حالك؟ طيب إن شاء الله اليوم مقطع جديد عيد يعني.
صحة وسلامة يا رب.
الحين أنا موجود فندق يعني مو في التهلية، موجود سوا سوا مدير ما شاء الله تقبل الله منا منكم. একটু পরে আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিব। আমরা আপনাদের সাথে ফুল ব্লগ শেয়ার করবো ইনশাআল্লাহ। সাথে আছে আমাদের মামা। মামা কি অবস্থা, কেমন আছো? এই মুহূর্তে আমরা দেখছি ঈদের নামাজে মাশাআল্লাহ জাহামা রোড, অনেক জাহামা চলতেছে, রোড ঘাট প্রচুর জাহামা, কারণ বর্তমানে সবাই নামাজের জন্য সবাই আসতেছে, সবাই মসজিদের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করতেছে, কারণ সবাই রোড ঘাট জাম হয়ে যেতেছে। একটু পরে রোডগুলো ব্লক হয়ে যাবে, কারণ এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। আমরা আস্তে আস্তে চলে যেতেছি ঈদের নামাজের, দেখি ইনশাআল্লাহ জায়গা টাকা পাই কিনা। আমরা আস্তে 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 মসজিদের ভিতরে চলে যাবো। এখন আমাদের ভাই এখন সবাই মসজিদের দিকে যাইতেছি আমরা। এখানে সবাই মসজিদের বাইরে অনেক মানুষজন নামাজের জন্য ওয়েটিং করতেছে, কারণ আস্তে আস্তে জায়গা ফুরি যাইতেছে, কারণ ভিতরে মানুষজন ভিতরে মানুষজন গেলে একটু পরে আমরা ভিতরে ঢুকি যাবো ভাই মাশাআল্লাহ। সবাই নামাজের জন্য প্রস্তুতি নিতেছে, সবাই সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আহ ঈদের দিন বড় ভাই ছোট ভাইয়ের কাছে কুশল বিনিময় করতেছে। এই মুহূর্তে আমরা আছি মসজিদের শেষে, নামাজ শেষে। আহ নামাজ শেষ করি আমরা বাড়িছি। এই মুহূর্তে নামাজ শেষ হয়েছে। মুবারক, সবাই দোয়া ইনশাআল্লাহ। দোয়া করবেন। দাম দোকানের দিকে বসের লগে মোবাইল আমার কথা বলেন, ওসমান ভাই তো ব্লগিং ওসমান ভাইকে বলেন, ওসমান ভাই, ওসমান ভাই অবশ্যই ভিডিও দেখবো নাকি?
ওসমান ভাইরে খুব মিস করতেছি আজকে। মিস you Osman ভাই, যদি ব্লগটা দেখেন খুব মিস করতেছি ভাইয়া। অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই মিস করতেছি ভাইয়া।
ওসমান ভাইয়ের ভিডিও তো খুব ভালো হয়।
মিস you all time ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ঘুমাই।
সবাই চলে যাইতেছে এই মুহূর্তে মসজিদে। কোন দিকে? না মুবারক হাবিবি। বাইরে গেছে। ঈদের নামাজ, ঈদের নামাজ তো শেষ দিছেন না ভাইয়া? এখন কি ডিউটি আছে নাকি আজকে?
জি অবশ্যই ভাই, ডিউটি থাকবো না কিসের জন্য ভাই?
মাশাআল্লাহ, ঈদের নামাজের পর পর একটু পরে আমাদের ডিউটি শুরু হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ নয়টাতে ডিউটি শুরু।
আজকে ডিউটি নাকি?
হ্যাঁ,
কোনো রেস্ট নাই না?
রেস্ট কি আর ভাই, বিদেশি কর্মজীবনে কোনো রেস্ট আছে?
এই মুহূর্তে নামাজ শেষ, এই আবার নামাজ শেষে মোটামুটি চলে যেতে হইব ডিউটিতে নাকি?
কিছু করার নাই, কর্মজীবনে কোনো রেস্ট নাই।
এটা হচ্ছে যাই প্রবাস জীবন না? মাশাআল্লাহ। চলো না হোটেলের দিকে যাবেন নাকি?
এক না না যান হোটেলের দিকে আপনি যান, না না আপনি যান না,
হ্যাঁ যাইতেন না? আমার লোকজনটা কিন্তু গেছে গো, এখন হোটেলে গেছে কই, কেউ নাই তো।
ওই গেছে গেল।
ঈদের নামাজ শেষ করে আমরা চলে যেতেছি আমাদের বাসায়।